আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে একটি সংবাদ দেশের সর্বত্র তোলপাড় সৃষ্টি করেছে। মিডিয়ার কল্যাণে মানবতার ফেরিওয়ালা খ্যাত মিল্টন সমাদ্দার এর মুখোশ উন্মোচিত হয়েছে। প্রতিদিনই তার অপকর্মের নতুন নতুন তথ্য প্রকাশ পাচ্ছে। মানবিক কার্যকলাপের জন্য ফেসবুকে তার ফলোয়ারের সংখ্যা প্রায় 2 কোটি, যা বিস্ময়ের। Child and Old Age Care নামক বৃদ্ধাশ্রম খুলে ফুটপাত তথা রাস্তার বেওয়ারিশ ভবঘুরেদের আশ্রয় দিয়ে সুস্থ করে ফেসবুকে প্রচার করত। এই কার্যক্রমের জন্য এবং এই আশ্রম প্রচারের জন্য সে সবার কাছ থেকে টাকা পয়সা সাহায্য নিত। এইভাবেই একসময় বাসা ভাড়া দিতে না পারা এই মিল্টন সমাদ্দার মানবতার ফেরিওয়ালা সেজে আজ কোটি কোটি টাকার মালিক। এসবই ছিল তার প্রতারণার কৌশল। অনুসন্ধানী রিপোর্টিংয়ে জানা যায়, সে মাত্র কয়েকজনকে আশ্রয় দিয়ে সুস্থ করে অসংখ্য মানুষের কথা ফেসবুকে বিরতিহীনভাবে প্রচার করত। এভাবেই এতদিন সে দেশে বিদেশে প্রশংসায় ভাসলেও আশ্রয় দেওয়া ব্যক্তিদের কিডনি বিক্রির মতো জঘন্য অভিযোগও পাওয়া যাচ্ছে। এইসব বেওয়ারিশ ব্যক্তিদের কেউ খোঁজখবর নেয় না। এই সুযোগকে সে কাজে লাগাতো। দৈনিক কালবেলা সহ দেশে প্রায় প্রত্যেকটি দৈনিক এবং প্রত্যেকটা টিভি চ্যানেলের অনুসন্ধানী রিপোর্টিংয়ের ফলে এই ভণ্ড প্রতারক নরপিশাচের কার্যকলাপ দেশে বিদেশে সবার কাছে উন্মোচিত হয়েছে। আশা করি সবাই তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা থেকে বিরত থাকবে। ধন্যবাদ।